আজকে 12ই মার্চ 2025 আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, যেটা হচ্ছে মুনরো আইল্যান্ড, যেটা কোল্লাম থেকে ওই 15 কিলোমিটার দূরে কেরালাতে আছে। তো আমাদের গল্পটা কী হয়েছে, আমাদের ট্রেনের টিকিটটা দুটো পার্টে ছিল। একটা ছিল কাটপাডি টু সেলাম, যেটা 3-2.5 ঘন্টার রাস্তা, 2.75 ঘন্টা। আর একটা সেলাম থেকে আমি কোল্লাম, যেটা মোটামুটি 11 ঘন্টার রাস্তা। তো 11 ঘন্টার যে রাস্তা, সেই টিকিটটা কনফার্ম হয়ে গেছে, বাট যেটা আমাদের 3 ঘন্টার রাস্তা ছিল সেটা ওয়েটিং লিস্ট 1-2-তে আটকে গেছে। অদ্ভুত ব্যাপার, জানি না রেলের কী সিস্টেম। অথচ ট্রেনটা মোটামুটি ফাঁকাই, আমি পিছনে দেখে এলাম এই সাইড পুরো ফাঁকা রয়েছে। কী যে রেলের সিস্টেম ভগবান জানে। পয়সা ফেরত দিয়ে দিল, নেবে না, আমি দেবো, ও নেবে না পয়সা, এই হচ্ছে ব্যাপার, যে না নেবো না দেবো না। তো যাই হোক, এই আমরা যাচ্ছি, ট্রেন মোটামুটি ফাঁকা, সেরকম ভিড় নেই। জেনারেল বগিতে বসেছি, 9:15-তে ট্রেন ছাড়লো, রাইট টাইম। এখানে ভালোই, এখানে ট্রেন পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ভিড় ভাড়াক্কা নেই। আমরা আরামেই বসে গেছি, জানলার ধারে সিট পাইনি, অসুবিধা নেই, বাট এমনি বসে আছি, যাচ্ছি। আজকে আমাদের ট্রেনটাতে সিট পেয়েছি আমরা একটা সাইড লোয়ার আর একটা লোয়ার। এই যে বৈশাখী আছে এখানে, আমরা যাচ্ছি কোল্লাম। তো যাই হোক, 12623 চেন্নাই তিরুবনন্তপুরম সুপারফাস্ট মেলে আমরা চেপে গেছি। আর আমাদের গন্তব্য হচ্ছে কোল্লাম। কোল্লামে নেমে আমরা আবার আধ ঘন্টা 35 মিনিট বসে মুনরো আইল্যান্ড বা মুনরো তুরুত্রু রেলওয়ে স্টেশনটার নাম, সেই স্টেশনের একটা লোকাল ট্রেন ধরে সেইখানে পৌঁছাবো। ওটা 15 কিলোমিটার রাস্তা, আর ওই মিনিট 15-20 লাগে। আর তারপরে পৌঁছে আমি বাকি ডিটেলস আপনাদের দেবো, ঠিক আছে? আপাতত সাইড লোয়ারে খুব আনন্দ নিতে নিতে আমি এগোচ্ছি কোল্লাম জংশনের দিকে। Good night. আমাদের ট্রেন এখন কোট্টায়াম ছেড়ে কোল্লামের দিকে এগোচ্ছে, মোটামুটি ঘন্টা দেড়েকের পথ। চারিদিকে সবুজ।
এটাই হচ্ছে মুনরো আইল্যান্ডের একটা পার্ট, আমরা এখানেই যাব। এটা আরও দূরে আছে। সমস্যা হচ্ছে এই মুনরো আইল্যান্ডে আমাদের ট্রেন বা অনেক ট্রেনই দাঁড়ায় না, আমাদেরকে কোল্লাম গিয়ে আবার 15 কিলোমিটার পিছনে ফিরে আসতে হবে। আমাদের স্টেশন ঢুকছে মুনরো তুরুত্রু। এখনই আমরা একটু ব্যাকওয়াটার পেরোলাম, মুনরো আইল্যান্ড পেরোচ্ছে, এখানে ট্রেন দাঁড়ালো না, আবার আমাদের ফিরে আসতে হবে। স্টেশনে কাজ চলছে। ট্রেন আমাদের সময়ের 10 মিনিট আগেই ঢুকে পড়লো কোল্লাম জংশন। অষ্টমুটি লেক, এটা হচ্ছে অষ্টমুটি লেক, এখানেই আমরা আসবো একটু পরে। এটাই ব্যাকওয়াটার। আমরা মুনরো আইল্যান্ড যাওয়ার জন্য এই স্টেশনে নেমেছি। এখানে দুটোই প্ল্যাটফর্ম আছে, সারাদিনে 2-3টে ট্রেনই দাঁড়ায়। তো আমরা যে ট্রেনটা করে কাটপাড়ি থেকে এলাম, এটাই মুনরো তুরুত্রু। এই স্টেশনে ওপর দিয়ে গেছিলো, কিন্তু এখানে দাঁড়ায়নি। তো আমাদের আবার কোল্লাম থেকে পিছনে একটা লোকাল ট্রেন ধরে 10 টাকা ভাড়া নিল, সেটাতে করে আবার মুনরো তুরুত্তুরুতে ফিরে আসতে হলো। এই হচ্ছে স্টেশনের ব্যাপার স্যাপার। তো আমরা এখন আরেকটা অটো নিয়ে, এটা রাজেন আন্নার অটো হচ্ছে, আমরা এই অটো করে একটা চার্চ আছে সামনে, 2 কিলোমিটার হচ্ছে আমি জানি। তো এই 2 কিলোমিটার আমরা বাই অটো করে যাচ্ছি। এই পাশেই হচ্ছে সেই ব্যাকওয়াটার, ব্যাকওয়াটারটা আমরা বিকেলে যাব। আর এখন আমরা রাজেন আন্নার অটোতে করে একটা চার্চ আছে সেটা দেখে আসছি।
এটা রাজেন আন্নার মোবাইল নাম্বার 9447013759। কিন্তু একটা সমস্যা আছে, রাজেন নান্না কিন্তু হিন্দি বোঝে না, ইনি মালায়ালাম বোঝে। তো আপনারা স্টেশনে এসে কোনো লোকাল লোককে ওনার সাথে কথা বলে দেবেন, উনি মালায়ালাম ভাষায় বলে দিলে ইনিও আপনাকে স্টেশন থেকে নিয়ে সোজা আপনাদের যে হোমস্টে বুক থাকবে সেখানে নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই। এখানে সব কিছুই খুব ইজি, খুব স্মুথ, কোনো অসুবিধা নেই। এখানে লোকজনও খুব ভালো, সব কিছুই এখন অবধি আমরা ভালো পেয়েছি। দেখা যাক। এটাই হচ্ছে সেই চার্চ, এখানে একটা চার্চ আছে, আমরা এই চার্চটাকে এখন দেখতে এসেছি। এটা বন্ধ আছে, এই চার্চটা প্রতি রবিবার খোলে। আজকে আমরা চার্চটা বাইরে থেকেই দেখবো, যেহেতু আজকে রবিবার নয়। পিছনে অষ্টমুটি লেক। এই চার্চটা হচ্ছে 1878 সালে হয়েছিল, এটা ডাচরা বানিয়েছিল। তো এই চার্চ এখন বন্ধ। আর পিছনে অষ্টমুটি লেক। হ্যাঁ, আহা, লেকের জলটা মনে হচ্ছে এই যেন ওপরে আমার সামনেটাতেই রয়েছে। চারিদিকে গাছপালায় ঘেরা, একদিকে লেক, দুর্দান্ত জায়গা, দুর্দান্ত। এখানে আমরা তিনজন ছাড়া আর গুটি কয়েক বাচ্চা ক্রিকেট খেলছে, এছাড়া আর কেউ কোথাও নেই। দুর্দান্ত হাওয়া চলছে, ঠান্ডা, ফাঁকা, এইরকম জায়গা পাওয়া বিস্তর। মনে হচ্ছে সত্যি আমরা কোনো ভগবানের তৈরি করা কোনো জায়গায় এসেছি। ওয়াও, চলে এসেছি অষ্টমুটি লেকে। জলের আওয়াজ শুনুন ভালো করে, কলকল করছে।
অনেক কিছু আছে, দেখো আমাদের কত কাছে জলটা।